সত্যজিৎ রায়ের বর্ণান্ধ নামের একটি গল্পে আমরা এমন এক শিল্পীর কথা জানতে পারি যে শিল্পীর চোখ থেকে মুছে গেছে সব রং, শুধুমাত্র অজস্র ধূসর বর্ণের শেডস তার চোখে জেগে থাকে। যে শিল্পীর মনের ভাব প্রকাশের প্রধান অবলম্বন, প্রধান ভাষা হলো রং, তার জীবন থেকে যদি রং মুছে যায় তাহলে কেমন হতে পারে সেই মৃতপ্রায় হতাশাগ্রস্ত শিল্পীর করুণ কাহিনী এই গল্পে প্রতিপাদ্য। আরেকটি চমকপ্রদ গল্পে আমরা দেখেছি যে এক শিল্পী নিজেকে প্রমাণ করার জন্য একটি বড় মাপের প্রতিযোগিতায় অংশ নিলেন এবং প্রতিযোগিতার শর্ত হিসেবেই তিনি আঁকতে লাগলেন একটি ছবি এবং তার দিবারাত্রির পরিশ্রমে কালক্রমে সেই ছবিটি অসাধারণ শোভায় পরিপূর্ণ হয়ে উঠল। সেই অলৌকিক ছবিটি রচনা করে তিনি নিজেও বিস্মিত হলেন এবং দিবারাত্রির পরিশ্রমের শেষে যখন তিনি পাঠিয়ে দিলেন সেই ছবিটি প্রতিযোগিতার দপ্তরে, তারপরে তিনি আবিষ্কার করলেন যে ছবিটির পরিবর্তে, মূল ক্যানভাসটির পরিবর্তে তিনি পাঠিয়ে দিয়েছেন একটি বাতিল ক্যানভাস, যাতে তিনি রং প্রয়োগের আগে রং পরীক্ষা করেন। অজস্র রঙে বর্ণময় সেই রাফ ক্যানভাসটি তিনি পাঠিয়ে দিয়েছেন। এরপরে তিনি অত্যন্ত হতাশাগ্রস্ত হয়ে তার মূল ছবিটি, সেই অলৌকিক ছবিটি ছিঁড়ে ফেলে দিলেন। এরপরে বেশ কিছু সময় কেটে গেল এবং তারপরেই চমক খবর এলো প্রতিযোগিতায় তার চিত্রটি প্রথম স্থান অধিকার করেছে এবং সম্ভবত বোঝা গেল যে জুরিরা এবং বিচারকগণ তার ছবিটিকে আধুনিক অ্যাবস্ট্রাক্ট শিল্পের একটি অনন্য নজির হিসেবে গ্রহণ করেছেন, সেটি সমাদৃত হয়েছে। রং, তার ব্যঞ্জনা, তার ভাষা, তার প্রয়োগ এবং শিল্পে রঙের ব্যবহার ইত্যাদি নিয়ে বহু আলোচনা এবং দৃষ্টিকোণ রয়েছে। তবে আজকে আমাদের আলোচ্য তোমার অলক্ষ্য রং। নমস্কার, কোন পুরাতন প্রাণের টানে নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন Samay Updates. আজ শুভ দোলযাত্রা। প্রথমেই আপনাদের শুভেচ্ছা জানাই, আপনাদের সকলের জীবন রঙিন হয়ে উঠুক। যে রং আজকে আমাদের প্রধান অবলম্বন, মূল প্রতিপাদ্য বিষয়, সেই রঙের সূত্রপাত ঘটানোর জন্যই আমরা দুটি গল্পের উপস্থাপনা করেছি। এবার যদি একটু তাত্ত্বিক আলোচনায় প্রবেশ করা যায়, রঙের সংস্কৃত প্রতিশব্দ হিসেবে আমরা গ্রহণ করতে পারি বর্ণ শব্দটি, এবং তার আভিধানিক অর্থে যদি আমরা প্রবেশ করতে চাই, দেখব কুমকুম, স্বর্ণ, ব্রত, শুক্লাদি রূপ, অকারাদি অক্ষর, ভেদ, এমনকি গীতক্রম, চিত্র, তাল বিশেষ, অঙ্গরাগ, গুণ, জাতি, নানা রকম অর্থ সেখানে রয়েছে। সব ক্ষেত্রেই যে কালার এই অর্থে অথবা অ্যালফাবেট বা অক্ষর এই অর্থেই যে বর্ণ শব্দটি ব্যবহৃত হচ্ছে এমনটা নয়, বরং আরও বিভিন্ন রকম অর্থ তার রয়েছে। এবং তারপরে যদি আমরা চিত্র শব্দটি গ্রহণ করতে চাই রঙের সঙ্গে সম্পর্ক রেখেই, তাহলে দেখা যাবে যে চিত্র শব্দের অন্যতম অর্থ হলো নানা বর্ণযুক্ত। আবার বর্ণিকা এই শব্দটি লেখনী বা মসি বা কালির সঙ্গে সম্পর্কিত। আমরা বেনিয়া সহ কলার কথা জানি, যার ইংরাজি প্রতিরূপ হলো ভিবজিওর। এছাড়া মেরুজ্যোতি বা মেরুপ্রভা উত্তর মেরু এবং উত্তর মেরু বা সুমেরু এবং দক্ষিণ মেরু বা কুমেরুতে যে মেরুপ্রভা বা মেরুজ্যোতি অর্থাৎ অরোরা বোরিয়ালিস এবং অরোরা অস্ট্রালিসের কথা আমরা জানতে পারি। এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে রং একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। এমনকি যাকে আমরা প্রাচীন কাব্যে ইন্দ্রধনু এবং পরবর্তীকালে রামধনু হিসেবে দেখেছি, সেখানেও কিন্তু রং একটি মূল আকর্ষণ বা মূল কেন্দ্রীভূত বিষয়। এখন যদি এই রঙের অনুষ্ঠান দোলের প্রসঙ্গেই রঙের কথার আলোচনায় আমরা আসি, তাহলে আমরা বিস্তৃতভাবে দোলের কোনো কাহিনীতে প্রবেশ করব না, কারণ সেটি বহু বিদিত সর্বজন স্বীকৃত নানা রকম কাহিনী আছে এবং অনেক তর্ক বিতর্কও আছে। সেদিকে আমরা না গিয়ে যদি অশুভের বিনাশ এবং শুভের জয় এই বিষয়টিকেই সামনে রেখে, অর্থাৎ প্রাচীন কাব্য বা প্রাচীন কাহিনী যে ধারায় চলে এসেছে, দোলের কাহিনীতেও আমরা সেই রকম ছায়া দেখতে পাই। এছাড়াও দোল শ্রীচৈতন্যদেবের শুভ আবির্ভাব দিবস, সেটিও মনে রাখা দরকার। এবং বছরের শেষের দিকে নিজেকে অসুন্দর করে অশুভের দুষ্ট ছায়া থেকে মুক্তি লাভের বা পরিত্রাণের যে উপায় ইত্যাদি তত্ত্ব পাওয়া যায়, সেগুলো আমরা প্রাসঙ্গিকভাবে উল্লেখ করতে পারি। আমরা বলতে পারি যে দীপাবলি যেমন আলোর উৎসব, তেমনি দোল উৎসব রঙের রঙের প্রসঙ্গ সেখানে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আর রঙের কথা বললে আলোর প্রসঙ্গ তো আসবেই। প্রাচীন মানুষ তমোপহ সূর্যের আলোকে নানাভাবে দেখতে চেয়েছে, নানাভাবে ব্যাখ্যা করতে চেয়েছে এবং সেখান থেকে সপ্তাশ্ব সাত রঙের তত্ত্ব আমাদের সামনে এসে পৌঁছয়। এরপরে যদি আমরা রঙের নানা রকম নাম নিয়ে আলোচনা করতে চাই, তাহলে দেখব যে পাটল বা পীতরক্ত, গোলাপি, নারিঙ্গ বা কৌসুম্ভ, কমলা, ধূমল, বেগুনি বা পার্পল, কপিস বা শ্যাব অর্থাৎ তাম্র খয়েরি বা খদির বর্ণ বা ব্রাউন, ধূম্র বা ধূসর, সোন বা ক্রিমসন, রক্ত লাল, পীত হলুদ, হরিৎ সবুজ ইত্যাদি ইত্যাদি জানা আছে।
পুরাণ থেকে একটা উদাহরণ আমরা পেশ করতে পারি। ধরা যাক ধরা যাক একটি সৌর উপপুরাণ, যেমন শাম্ব পুরাণ। এই শাম্ব পুরাণে শুভ লক্ষণযুক্ত বৃক্ষের চিহ্নিতকরণের ক্ষেত্রে কিছু কথা বলা হচ্ছে এবং এই বৃক্ষের কাঠ দিয়ে বানানো হবে দেবপ্রতিমা। এবং যে সে গাছের কাঠ দিয়ে তো বানানো যায় না, দেবতার প্রতিমা খুব শুদ্ধ এবং ভালো গুণযুক্ত কাঠ দিয়ে বানাতে হবে। এবং সেই রকম কাঠের নির্ণয় করতে গিয়ে বলা হচ্ছে যে এমন সগর্ভ অর্থাৎ ভালো লক্ষণযুক্ত বৃক্ষ হবে সেগুলি যারা পীতবর্ণ অর্থাৎ হলুদ, এবং তাদের সেই ভালো লক্ষণ হওয়ার কারণ হচ্ছে সেখানে গোধা বা গোসাপের বাস। একইভাবে কৃষ্ণ হলে দীর্ঘসর্প, গুড় বর্ণে পাষাণ, কপিল বর্ণে গৃহগধিকা বা টিকটিকি, অগ্নিবর্ণ হলে জল, মঞ্জিষ্ঠাভ বা রক্তাভ হলে কৃমি থাকে। এই সমস্ত বৃক্ষ শ্রেষ্ঠ এবং দোষহীন। আমরা একটু আগেই যে কথাটা বলছিলাম, শুভ অশুভর যে দ্বন্দ্ব অর্থাৎ সাদা কালোর দ্বন্দ্ব, এটা তো যে কোনো কাহিনীরই প্রতিপাদ্য বিষয়। পৌরাণিক থেকে আধুনিক সমস্ত কাহিনীর মধ্যেই কিন্তু তার একরকম পৌনঃপুনিক গতি আমরা দেখতে পাই। এবং এই সাদা কালোর মধ্যে আছে অজস্র ধূসর বর্ণ, বর্ণান্ধের প্রসঙ্গে আমরা সেই কথাটি বললাম। এবং আজকের উত্তর ঔপনিবেশিক জীবনে সেই ধূসরতার নানা শেডস কালো এবং সাদার সঙ্গেই কিন্তু বর্তমান থাকে। প্রসঙ্গক্রমে আমরা মনে করতে পারি অন্নদাশঙ্কর রায়ের একটি একটি উক্তি, একটি প্রবন্ধে তিনি সেটি জানিয়েছিলেন যে আজকের অর্থাৎ তাঁর সময় দাঁড়িয়ে তিনি বলতে চান যে চরিত্রায়নের মধ্যে শিল্পের বা সাহিত্য সৃজনার চরিত্র চিত্রণের মধ্যে সাদা এবং কালো, শুধুমাত্র সাদা এবং শুধুমাত্র কালোর যে ভাগ বা বিন্যাস, সেটির দিন বুঝি চলে গেছে। কোনো চরিত্রকে শুধু সাদা শুধু কালো এই রকম একটা ধরাবাঁধা মাপে দেখার বা বোঝার অবকাশ বুঝি আর নেই, কারণ সেই সাদা থেকে কালো এবং কালো থেকে সাদার মধ্যে আছে অজস্র স্তরভেদ, অর্থাৎ অজস্র ধূসর বর্ণ, এবং সেই ধূসর বর্ণগুলিকে নিয়েই সাদা এবং কালো থাকে। অর্থাৎ একটি চরিত্রের নানা রকম প্যারামিটার বা দিক রয়েছে বিভিন্ন আঙ্গিকে, বিভিন্ন ক্ষেত্রে স্থান কাল পাত্রের বিচারে সেই চরিত্রগুলিকে বিশ্লেষণ করতে হয়। এবং সেই বিশ্লেষণে দেখা যায় যে একটি চরিত্র শুধুই ভালো শুধুই খারাপ এমন নয়, বরং তার চরিত্রের মধ্যে নানা রকম দিক রয়েছে। আধুনিক মনন অন্ধকারে মুখোমুখি বসিবার অবকাশ খোঁজে খুঁজেছে। হাজার বছর আগের প্রাচীন মানুষ অন্ধকারে কিন্তু স্বস্তি পায়নি। বলা বাহুল্য, নীল নবঘন নীলিমার কাব্যিক সৌন্দর্য তাই এসে মিশেছে মৃত্যুর রঙের শীতলতায়। নীল জেগে থাকে নীল মৃত্যু উজাগর, বাঁকা চাঁদ, শূন্য মাঠ, শিশিরের ঘ্রাণ।
রঙের যে বিভিন্ন তত্ত্ব, সেই তত্ত্বের ব্যাখ্যা এসে মিশেছে সমাজতত্ত্ব এবং মনস্তাত্ত্বিক প্রেক্ষিত। কোনো রং উত্তেজক, কোনো রং স্বস্তির, গৈরিক বৈরাগ্যের, সাদা শান্তির। এরপরে এমন অনেক শব্দের কথা বলা যায় যে শব্দের বহুমাত্রিক প্রেক্ষাপট রয়েছে, যেমন শ্যাম কৃষ্ণ দেবতাবাচক, আবার রঙের সঙ্গে সম্পর্কিত। নীল লোহিত শিব, আবার রঙের সঙ্গেও তার সম্পর্ক আছে। এ প্রসঙ্গে বলা যায় শুক্ল যজুর্বেদের বাজসনেয়ী সংহিতার একটি রুদ্রাধ্যায়, রুদ্রাধ্যায় বা শতরুদ্রীয়ের মধ্যে একটি মন্ত্র পাওয়া যায়, যেখানে অস্তগামী সূর্যের, বিকালের সূর্যের মধ্যে ঋষি অথবা নদীতে জল নিতে যাওয়া গোপললনারা একটি নীল বর্ণ দেখতে পাচ্ছেন, নীল বিন্দু দেখতে পাচ্ছেন। এবং এই প্রসঙ্গটি পরবর্তী সমাজতাত্ত্বিক এবং দেবতা দেবতত্ত্বের ক্ষেত্রে অত্যন্ত প্রাসঙ্গিক বিষয়। সেই দিকে না গিয়েও বলা যায় যে এই সূর্যের মধ্যে যে নীল বিন্দুর অবস্থিতি, সেটি পরবর্তীকালে নীলকণ্ঠ শিবের জন্ম দিয়েছে। এছাড়াও নীলঘট আমরা পৌরাণিক পৌরাণিক নয় দার্শনিক পরিমণ্ডলে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উদাহরণ। নৈয়ায়িক দর্শনে, ন্যায় দর্শন, নৈয়ায়িকদের কাছে ন্যায় দর্শনে অত্যন্ত জনপ্রিয় একটি উদাহরণ রূপে নীলঘট আসে এবং সেখানে নীল কৃষ্ণবর্ণের প্রতিপাদক। রাগ বা অনুরাগ অর্থাৎ অ্যাফেকশন বা ইমোশনের সঙ্গে সম্পর্কিত যে বিষয়, তার সঙ্গে লাল রঙকে সম্পর্কিত করা যায়। হিরণ্য স্বর্ণবর্ণ বেদাহমেতং পুরুষং মহান্তং আদিত্যবর্ণং তমস পরস্তাৎ। সত্য রজতম এই তিনটি গুণ এবং তারাও কিন্তু রঙের সঙ্গে সম্পর্কিত। সত্য সাদা রং বা নির্মলতার সঙ্গে সম্পর্কিত, তম কালো রং বা অন্ধকারের সঙ্গে সম্পর্কিত হয়। এই বিষয়গুলো কম বেশি আমরা আমাদের চর্চার মধ্যে থাকে। আর সাত রঙের সূর্য, সপ্তাশ্ব, তার কথা তো আমরা বললামই। এছাড়াও দেখা যায় যে একটি রং নানা প্রেক্ষাপটে নানা রূপ ধারণ করছে, যেমন উষাকালের যে লাল রং, গোধূলির লাল রং সেই একই রকম নয়, অথবা সিংহের পায়ে যে রক্ত লেগে থাকে সেই লাল, আবার জবা ফুলের সঙ্গে সম্পর্কিত বা সংযোগ স্থাপনের মধ্য দিয়ে যে জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরং, যে সূর্যের কথা আমরা দেখতে পাই সেই সূর্যের লাল রং এবং জবা ফুলের লাল রং, যাদেরকে এক রূপে দেখা হচ্ছে প্রাচীন উপমা অলঙ্কারের মধ্য দিয়ে, সেই লাল রং এবং সিংহের পায়ের যে রক্ত লাল তা কিন্তু এক নয়। অর্থাৎ আমরা বলতে পারি যে, এবং এক্ষেত্রে আমরা বাণভট্টের কাদম্বরীর উল্লেখ করতেই পারি যে প্রভাতের বর্ণনায় তিনি লাল রঙকে যেভাবে দেখান, আবার বারবারই আমাদের আলোচনায় আছে সিংহের পায়ে লেগে থাকা লাল রং, অথবা প্রকৃতির অন্যান্য যে রক্তাভ, রক্তিমাভা, সব কিছুর মধ্যেই কিন্তু এক ধরনের ভেদ আছে। এবং এইখানে দাঁড়িয়ে কখনো যেন মনে হয় যে শুধুমাত্র বাহ্য এবং দৃশ্যগ্রাহ্য, দৃষ্টিগ্রাহ্য রং থেকে বা একটি বিষয় থেকে রং কোথাও যেন ব্যঞ্জনায় প্রবেশ করে, তার এক শিল্পিত রূপ আমাদের কাছে যেন ধরা দেয়। লৌকিক থেকে অলৌকিক এবং জাগতিক থেকে অমর্ত্য লোকে যেন রং যাত্রা শুরু করে। এছাড়া আমাদের চারপাশে থাকা নানা বিষয়, তার সঙ্গেও কিন্তু রঙের একরকম সম্পর্ক আছে। প্রত্যেক শব্দের মধ্য দিয়ে কখনো কখনো যেন রঙের ছটা উদ্ভাসিত হয়ে ওঠে। যেমন কমলা, কমলা লক্ষ্মীর একটি প্রতিশব্দ, কমল থেকে কমলা নিশ্চিতভাবে, কিন্তু কমলা একটি রঙও বটে। গোলাপি, গোলাপের সঙ্গে সম্পর্ক রাখে। আকাশ যদিও দর্শনে একটি শূন্য বিষয়, আকাশ মানে মহাশূন্য এবং তার কোনো রং নিশ্চয়ই থাকতে পারে না, তবু আমাদের মাথার ওপর যে আকাশ, সেই আকাশ আকাশি রঙের। এছাড়া বেগুন, বেগুনি বা আয়ুর্বেদ থেকে রান্নাঘর সর্বত্রই খুব তাৎপর্যপূর্ণ হলুদ, টারমারিক, তাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ রং হিসেবে আমাদের কাছে আছে। এছাড়া পীতাম্বর, পীত বস্ত্র পরিধা পরিধানকারী বিষ্ণু কৃষ্ণের কথা আমরা জানি, সেরকমভাবে শ্বেতাম্বর, নীলাম্বর ইত্যাদি নামের প্রাচীন মেরু মেদুরতা আমাদেরকে স্পর্শ করে রাখে। শুভ্রা সরস্বতীর কথা আমরা জানি, ফাল্গুনের ফাগের কথা জানি, নীলবর্ণ শৃগালের গল্প আমরা জানি। এই সব ক্ষেত্রেই কিন্তু রং একটা গুরুত্বপূর্ণ তাৎপর্য রেখে আমাদের সামনে চলে আসে। এবং এত সব রঙের পরেও রাঙিয়ে দেওয়া, রঞ্জিত করা অর্থে আমরা যে কথা বলতে চাই সে সে হলো অনুরাগ, এবং তা কিন্তু রক্তিম। রক্তের বর্ণ একধারে ভয়ঙ্কর, অন্যধারে অনুরাগে সুন্দর। তারুণ্যের সঙ্গে যৌবনের সঙ্গে সবুজ এবং লালের সম্পর্ক আছে। রবীন্দ্রনাথ বলছেন, ওরে সবুজ ওরে আমার কাঁচা। এবং একটা সময় দেখা গেছে ব্যক্তি নামের মধ্যে রং রঙের কথা প্রকাশ করে এমন শব্দ, শব্দের ছড়াছড়ি, যেমন অরুণ, শ্যামল, কাজল, শুভ্র, লাল, নীল, সবুজ, কমলা, আবির, কৃষ্ণ, প্রচুর নাম। এবার আমরা কিছু রবীন্দ্র গান, রবীন্দ্র কবিতা, রবীন্দ্রনাথের লেখা ছড়া এবং সেখানে রঙের উল্লেখের কথা তুলে ধরতে পারি, যেখানে দেখা যাবে যে রং শুধুমাত্র ওই কালার হিসেবে না থেকে বরং জীবনের সঙ্গে জীবনের প্রতিরূপ হয়ে ওঠে এবং তার নির্দিষ্ট যে সত্তা, নির্দিষ্ট যে তাৎপর্য, অর্থাৎ হলুদ হলুদ, কমলা কমলা, সাদা সাদাই, কিন্তু সেই বিষয়টাকে পার হয়ে রং যেন এক অমর্ত্য লোকের কোনো বিষয় হয়ে ওঠে এবং একটি ছোট ক্ষুদ্র বিষয় থেকে এক বৃহত্তর ব্যাপক অর্থ নিয়ে রং আমাদের কাছে ফুটে ওঠে। যেমন আজ সবার রঙে রং মেশাতে হবে, এখানে যেমন রঙের কথাও বলা হচ্ছে, কালারের কথা, তেমনি তার চেয়ে উচ্চতর কোনো বিষয়ও বুঝি এখানে প্রতিপাদ্য। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, বলা বাহুল্য এই রং শুধুমাত্র লাল নীল হলুদ গোলাপি কমলা নয়। তোমার অশোকে কিংশুকে অলক্ষ্য রং লাগলো আমার অকারণের সুখে, বলাই বাহুল্য। এছাড়া মেঘের ওপর মেঘ করেছে রঙের ওপর রং, মন্দিরেতে কাসর ঘণ্টা বাজলো ঠং ঠং। অথবা আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি হয়ে চুনি উঠল রাঙা হয়ে, আমি চোখ মেললুম আকাশে জ্বলে উঠল আলো। রবীন্দ্রনাথ বলবেন দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না, সেই যে আমার নানা রঙের দিনগুলি। এই রং শুধুমাত্র যে কালারের প্রতিপাদক তা কখনোই নয়। তার হাতে ছিল হাসিরও ফুলের হার, কত রঙে রং করা। রবীন্দ্রনাথ বলবেন ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, খুব তাৎপর্যপূর্ণ। একটি বহু বিদিত রবীন্দ্রসঙ্গীতে আমরা দেখব, কেবল তুমি কি গো এমনি ভাবে রাঙিয়ে মোরে পালিয়ে যাবে, তুমি সাত করে নাথ ধরা দিয়ে আমারও রং বক্ষে নিও, এই হৃৎকমলের রাঙা রেণু রাঙাবে ওই উত্তরীয়। এ তিনটি লাইনের মধ্যে চারবার রঙের কথা আছে, রাঙিয়ে পালিয়ে যাওয়া, ধরা দিয়ে রং বক্ষে নেওয়া, হৃৎকমলের রাঙা রেণু। মোটামুটি আমরা এই এইভাবেই দেখতে পাচ্ছি, হৃৎকমলের রাঙা রেণু রাঙাবে ওই উত্তরীয়। এইভাবে যে রঙের কথা বারবার আসছে, যে রাঙিয়ে দেওয়ার কথা আসছে, তা শুধুমাত্র কোনো নির্দিষ্ট বর্ণ নয়। যদি কোনো নির্দিষ্ট বর্ণ যদিও বা হয়, তা অবশ্যই লাল বা রক্তবর্ণ, রাঙিয়ে দেওয়া, রঞ্জিত করা, সিঞ্চিত করা, অভিসিঞ্চিত করা, তাকে সম্পূর্ণভাবে গ্রাস করা। এই যে সামগ্রিকতার তত্ত্ব এই রাঙিয়ে দেওয়ার মধ্য দিয়ে আসছে, তা কিন্তু বেশ চিত্তাকর্ষক বলেই মনে হয়। রবীন্দ্রনাথ বলছেন, সে মোর সঙ্গে থাকে বলে আমার অঙ্গে অঙ্গে পুলক লাগায় দক্ষিণ সমীরণে, এইরকম বলতে বলতে এত রূপের খেলা, রঙের মেলা, অসীম সাদা কালোয় ইত্যাদি ইত্যাদি। এছাড়াও একটি গানে দেখা যায়, ওরে পলাশ ওরে পলাশ, রাঙা রঙের শিখায় শিখায় দিকে দিকে আগুন জ্বালাস, আমার মনের রাগরাগিনী রাঙা হলো রঙিন তানে, আকাশ আমায় ভরল আলোয়, আকাশ আমি ভরব গানে। যদি রবীন্দ্রোত্তর যুগের জীবনানন্দীয় কবিতায় আমরা প্রবেশ করি, খুব ছোট উদাহরণ রাখার জন্যই শুধুমাত্র অবসরের গান কবিতায় আমরা দেখতে পাবো, রোদের নরম রং শিশুর গালের মতো লাল, ফলন্ত ধানের গন্ধে রঙে তার স্বাদে তার ভরে যাবে আমাদের সকলের দেহ। অথবা বিখ্যাত বনলতা সেন কবিতায় যেখানে বলছেন, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন। আবার কখনো তিনি বলবেন জোনাকির রঙে ঝিলমিল।
এইভাবে আমরা পৌঁছে যেতে পারবো একটা নির্দিষ্ট তত্ত্বে, নির্দিষ্ট ধারণায়, নির্দিষ্ট বক্তব্যে, যেখানে আমরা বলতে পারি রং পৃথিবীর প্রতি কোণে কোণে। পৃথিবী সবকালেই কিন্তু রঙিন ছিল। পুরনো স্থিরচিত্র কিংবা চলচ্চিত্রে সাদা কালোর দুনিয়া আজ বিজ্ঞানের স্পর্শে রঙিন। প্রযুক্তির কল্যাণ রঙকে ছড়িয়ে দিচ্ছে অবিরত। রঙিন হয়ে ওঠে স্বপ্ন, চোখে মনে জীবনে রং লাগে। ফ্রেমের চার দেয়াল থেকে, প্রত্যক্ষ থেকে বেরিয়ে ভাবে বোধে ভাষায়, মননে কল্পনায় চেতনায় অন্তর্লীন জগতে রং সঞ্চারিত হোক। হৃদকমলের রাঙা রেণু রাঙিয়ে দিক উত্তরীয়। সকলকে দোলযাত্রা ও হোলির শুভেচ্ছা। যদি ভালো লাগে আমাদের এই উপস্থাপনা, তাহলে ইউটিউব চ্যানেলটি লাইক করতে পারেন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আর একটু কমেন্ট করে বলুন না আপনারা আর কোন ব্যক্তি নামে রং দেখতে পান, একটু জানান, আমাদের ভালো লাগবে। আর এই চ্যানেলে আপনারা আর কি কি ধরনের বিষয়ে আলোচনা শুনতে চান বা দেখতে চান, সেই বিষয়ে যদি একটু আলোকপাত করেন, আমরা খুব উপকৃত হই। নমস্কার, ভালো থাকবেন। আবারও দোলের শুভেচ্ছা এবং এই রঙের উৎসবে আপনারা রঙিন হয়ে উঠুন, এই শুভকামনা জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করলাম। নমস্কার।